Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ রনোর জন্মদিন। ঘড়িতে এখন সময় সকাল নটা। দু হাজার কুড়ি সাল থেকেই এই ছাব্বিশে জুলাই দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। ছাব্বিশে জুলাইয়ের দুদিন আগেই আমরা কলকাতা থেকে বর্ধমান চলে এসেছিলাম। ভেবেছিলাম যে বাড়ির কয়েকজনকে নিয়েই এবারে জন্মদিনটা কাটাবো, কিন্তু ভেবে দেখলাম যে আসলে আমরা রনোর কোনো জন্মদিনই ইন্ডিয়ায় কাটাতে পারিনি, মানে বাড়ির সবার সাথে। প্রথম জন্মদিনটা ছিলাম বটে, কিন্তু সেভাবে কোনো অনুষ্ঠান করা হয়নি। তাই ভাবলাম যে এটাই একটা সুযোগ, হয়তো পরের বছর আর এখানে নাও থাকতে পারি। রনোর জন্মদিন বলে স্পেশালি মৌ আজকের দিনটা ছুটি নিয়েছে এবং সকালবেলা কলকাতা থেকে বর্ধমান চলে এসেছে। গতকাল রাত বারোটায় আমার মায়ের বানানো একটা কেক কেটে রনোর জন্মদিনের শুভারম্ভ হয়েছে। সেটার ভিডিও করতে আমি ভুলে গেছি, তাই আজকে সকাল থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই আমি ওকে বললাম যে রনো, আজকে বড়দের প্রণাম করতে হয়। ও করলো বটে, কিন্তু এক পায়ে। আজকে যেহেতু মৌ আমাদের সকালের খাবারের আগেই চলে এসছে, তাই ব্রেকফাস্টটা একসাথে করলাম। তারপরে সেরে নিলাম কয়েকটা টুকটাক কাজ, কারণ আজকে আমার কিন্তু খুব একটা কাজের চাপ নেই। সমস্ত রান্না করছে যার জন্মদিন তার ঠাম্মি। মা তো আজকে সকাল থেকে দারুণ ব্যস্ত, কথা বলার পর্যন্ত সময় নেই। বাবা মাছ এনেছে যেহেতু নাতির জন্মদিন। অ্যাকচুয়ালি জন্মদিনে মাছ করাটাই শুভ বলে মনে করে অনেকেই, তো তাই আজকে বাড়িতে কোনো রকম মাংস হবে না, মানে চিকেন হবে না। মাটন হলে হতেই পারে, কিন্তু আজকে আমাদের রাতের মেনুতে মাটন আছে, তাই দুপুরের খাবারটা একটু হালকাই থাকলো। রনকে আজকে সবার আগে চান করিয়ে দিয়েছি, তারপরে পরিয়ে দিয়েছি একটা নতুন পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আমাকে কাকু কাকিমা দিয়েছিল এই কিছুদিন আগেই যখন কলকাতা গিয়েছিলাম। রনকে জন্মদিনে মাই প্রথম পেয়েছে, অল্পেতে ছাড়ে কখনো? এত কিছু সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। সবাই জানে রন এত কিছু খাবে না, কোনো কিছুই হয়তো ও খাবে না, ওর পছন্দের খাবারটুকু খেয়েই হয়তো উঠে যাবে। কিন্তু এই সাজিয়ে দিতেও ভীষণ ভালো লাগে, মন ভরে থাকে। এইটা নিয়ে তিনবার রন আলু ভাজা খেয়ে নিল। ও যতবার আলু ভাজা খেয়ে নিচ্ছে, মা ততবার চারটে করে আলু ভাজা এনে রেখে দিচ্ছে। যাই হোক, আলু ভাজা খেয়েই হয়তো ওর এতক্ষণে পেট ভরেও গেছে। ওদিকে দীপ আর মৌ এখনও চান করছে, ওরা আসলে তবে গিয়ে খাওয়ানো দাওয়ানো আশীর্বাদ এইসব শুরু হবে। তো এইটুকু বাচ্চাকে কি এতক্ষণ বসিয়ে রাখা যায়? ক্যানাডায় থাকতে যেমন রনর জন্মদিনটা দুদিনে ভাগ করে নিয়েছিলাম, এবারেও ঠিক তাই করেছি।
আজকে সন্ধেবেলা আয়োজন আছে পঁয়ত্রিশ জনের। যেহেতু আজকের দিনে লোকজন একটু বেশি, তাই আজকের অনুষ্ঠানটা করছে একটা রেস্টুরেন্টে। আগামীকাল পাড়ার যত বাচ্চা, ওর দিদি দাদা সবাই আছে, তারা আসবে। তাদের সংখ্যাটা যেহেতু অল্প, তাই আমি বাড়িতেই তাদেরকে ম্যানেজ করে ফেলতে পারবো। অনেক বেশি মানুষ হলে বাড়িতে ম্যানেজ করা একটু অসুবিধা হয়ে যায়, ওপর আর নিচ করতে করতে আমার পাগুলো শেষ হয়ে যায়। এবারে শুরু হলো রনর আশীর্বাদ পর্ব। সবাই চান টান করে চলে এসেছে, রনকে এখন আশীর্বাদ করা হবে আর পায়েস খাওয়ানো হবে। রন তো ভীষণ আগ্রহের সঙ্গে বসে বসে তিলক পড়ছে, আশীর্বাদ নিচ্ছে। ও কি বুঝছে জানি না, কিন্তু এইটুকু বুঝতে পারছে আজকে ওর জন্মদিন, ওর একটা স্পেশাল দিন। তোমরা যারা এই ভ্লগটা দেখছো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ হয়, অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। পায়েস, মিষ্টি আর আলু ভাজা এইসব খেয়ে রনর পেট এখন ভর্তি, কিছুতেই আর একটাও ভাত খেলো না। যাই হোক, আজকের দিনে আর আমরা কিছু ঝামেলা করিনি, যা খেয়েছে খেয়েছে। এইবার আসছে পিপির গিফট। এইটা তো ওর কাছে ভীষণ সেরা একটা ব্যাপার, মানে এত প্রিয় একটাও গিফট পেয়েছে, সবার প্রথম গিফট হলো এটা। তো সেটা সঙ্গে সঙ্গে নিয়ে বসে পড়েছে খুলে। এরপরে আমরা সবাই মিলে খেয়ে নেবো একসাথে, এবং খেয়ে অবশ্যই একটু রেস্ট নিয়ে নেবো, কারণ সন্ধেবেলা আছে ভীষণ হাঙ্গামা, সবাই আসবে, তাদের সবাইকে অ্যাটেন্ড করতে হবে, তাড়াতাড়ি সেজেগুজে রেস্টুরেন্টে যেতে হবে। এই অনুষ্ঠানটা যে করব সেটা যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যেই ঠিক করেছি, তাই গতকালই সমস্ত কিছু করেছি, মানে সবাইকে ইনভাইটও করেছি, রেস্টুরেন্টে এসে খাবারের অর্ডারও দিয়ে গেছি, কেকের অর্ডার দিয়ে গেছি, আইসক্রিমের অর্ডার, মিষ্টির অর্ডার, সব কিছু আমরা কালকেই করেছি। এখন সময় সন্ধ্যা আটটা। আমরা এখন চলে এসেছি বর্ধমানের একটি অতি জনপ্রিয় রেস্টুরেন্ট সেকেন্ড ওয়াইফের একটা নতুন ইউনিট খুলেছে গত কয়েক বছরে, তো সেখানেই আমরা আজকের অনুষ্ঠানটা পালন করব। Welcome drink, snacks আর মেন কোর্স এগুলো সবই এই রেস্টুরেন্ট থেকেই আমরা নিয়েছি, কিন্তু মিষ্টি, আইসক্রিম আর কেক এগুলো আমরা বাইরে থেকে নিজেরাই কিনে এনেছি।
রনো আজকে যে জামাটা পরেছে সেটা পারমিতাদির গিফট করা। কিছুদিন আগেই আমরা যখন চুঁচুড়া গিয়েছিলাম, পারমিতাদি ওকে এটা দিয়েছিল। তখনই ভেবেছিলাম যে এত সুন্দর জামাটা ওকে আমি জন্মদিনেই পরাবো। আমাদের welcome ড্রিঙ্কসে ছিল ভার্জিন মইতো, স্ন্যাক্সের মধ্যে ছিল চিকেন ড্রামস অফ হেভেন আর আজওয়ানি ফিশ কাবাব, আর নিরামিষের মধ্যে ছিল ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর মেন কোর্সে ছিল এগ ফ্রাইড রাইস আর মটন কষা, তারপরে দুরকম মিষ্টি আইসক্রিম। সকলেই মোটামুটি চলে এসেছে। চলো এবার কেক কাটিং পর্বটা সেরে ফেলি, কারণ আজকে বাচ্চা কিন্তু খুব একটা নেই, বাচ্চাদের অনুষ্ঠান কিন্তু আগামীকাল।
আজকের দিনের জন্য আমি কোনো ফটোগ্রাফারকে বুক করিনি, কারণ এত কম সময়ের নোটিশে কোনো ফটোগ্রাফারকেই পাবো বলে তো মনে হয় না। কিন্তু আমার এই ইচ্ছাটা পূরণ করে দিয়েছে বর্ণালী। হঠাৎ আমাকে ফোন করে বলে যে তুই নিশ্চয়ই কোনো ফটোগ্রাফার বুক করিসনি। আমি বললাম না না। তো ও বলল যে আমার তরফ থেকে লাড্ডুর জন্মদিনে, মানে রনকে ও লাড্ডু বলে ডাকে ছোট থেকেই, তো লাড্ডুর জন্মদিনে এটা আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট। ছবির থেকে ভালো গিফট তো আর বোধহয় কিছুই হতে পারে না। এই হলো আমার ভাই, যে এসেছে বলগোনা থেকে, হাটগোবিন্দপুর বলগোনা, অনেকেই চেনো যারা এই বর্ধমানে থাকো বা আশেপাশে। তো সেখান থেকেও এসেছে এবং ও নটার মধ্যে খেয়ে বেরিয়েও গেছে। এইটুকু সময়ের জন্য যে ও এসেছিল, এইটাই সব থেকে বড় ব্যাপার। এখন চলছে স্ন্যাক্সের পর্ব। আসলে সন্ধেবেলা কোনো অনুষ্ঠান হলে না স্ন্যাক্সটাই শুরু হয় অনেক দেরিতে, তাই রাতের খাবারের জন্য হয় পেটে জায়গা থাকে না বা খেতে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, এই রেস্টুরেন্টের খাবার এ ক্লাস, সবার ভালো লেগেছে। প্রত্যেকে আমাকে আলাদা করে ফোন করে জানিয়েছে যে খাবার ভীষণই ভালো ছিল। আর ভালো ছিল এদের সার্ভিস, এত কুইক সার্ভিস, মানে প্রত্যেককে ঠিক সময়ে ঠিক ঠিক খাবার দেওয়া, যে যতবার চেয়েছে তাকে ততবার দেওয়া, এবং কে পরে আসছে তাকে আলাদা করে খাবার গুছিয়ে দেওয়া, সমস্ত কিছু ওরা নজরে রেখেছিল। আমাদের কোনো রকম মাথা খাটাতেই হয়নি। এই দেখো আমাদের গুলগুলি বুড়ো কুটকুট করে আইসক্রিম খাচ্ছে। ও কিন্তু সব খাবার একটু একটু করে খেয়েছে। না না সব খাবার না, মানে ওই এগ ফ্রাইড রাইসের একটুখানি, ডিম কুচি বা একটুখানি ভাতের কুচি, এইসব যেগুলোতে একেবারে ঝাল নেই সেগুলো কিন্তু একটু একটু করে খেয়েছে। সকলের শেষে খেতে বসেছি আমি, দীপ আর বাবা। বাবার জন্য আলাদা করে ভাত ডাল অর্ডার করে দেওয়া হয়েছিল, আর তার সাথে বাবা একটু মাটন খেয়েছে। বাকিরা সবাই মোটামুটি বাড়ির পথে রওনা হয়ে গেছে। এরপরে আমরাও সব গুছিয়ে বাগিয়ে বাড়ি চলে এলাম। খাবার সেরকম কিছুই বাঁচেনি, সবই ঠিকঠাক হয়ে গেছিলো। যা একটু টুকটাক বেঁচেছিল সেগুলো আমি ওই বাড়িতে রেখে চলে এলাম। ভেবেছিলাম এসেই জামা কাপড় ছেড়ে শুয়ে পড়বো, ভীষণ টায়ার্ড আমরা সকলে, কারণ আগামীকালও আবার একটা অনুষ্ঠান আছে। কিন্তু সেটা হলো না, কারণ ওর মাথায় রয়েছে দিদুন ওকে একটা দারুণ ওর প্রিয় জিনিস গিফট করেছে, সেটা কি ও জানতো না। তো আসা মাত্রই দিদুনের গিফটটা তো খুলতেই হতো। আজকের দিনের ভ্লগ এখানেই শেষ, কিন্তু আমার ভ্লগ এখনও শেষ হয়নি, মানে রনর জন্মদিনের ভ্লগ এখনও বাকি আছে।
চলে এসেছি টোয়েন্টি সেভেন জুলাইয়ের ভ্লগে। ওই দিন বিকেলবেলা আমি একটু অল্প ডেকোরেশন করে নিচ্ছিলাম। আজকে পাড়ার বাচ্চারা আসবে, দাদা দিদিরা আসবে রনর, যাদের সাথেও সবসময় দেখা হয়, সবসময় খেলাধুলা করে। সত্যি কথা বলতে কিন্তু কালকের থেকেও আজকে অনেক অনেক বেশি মজা করেছে। সেটা ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। রনও এখন ঘুমাচ্ছে, তাই আমরা এখন ডেকোরেশনটা সেরে ফেলছি। ওই ঘরে মৌ আর দীপ বেলুন ফোলাচ্ছে, সেগুলোকে নিয়ে আমি বেঁধে এখানে সেট করছি। এরপরে দীপ আর আমি বেরোবো মিষ্টি, ice cream, cold drinks, juice এইসব টুকটাক জিনিস আনতে। আজকের welcome ড্রিঙ্কসে ছিল মাজা। যেহেতু আজকের বেশিরভাগ সবাই বাচ্চাই আসবে, তাই এটাই আমাদের ঠিক মনে হলো। আর স্ন্যাক্সে ছিল পিৎজা, সাথে কেক। মেন কোর্সে ছিল egg fried rice, sweet and sour chicken, যেটাতে ঝাল একেবারেই থাকে না, যেহেতু বাচ্চারা খাবে সবাই আজকে, আর মিষ্টি আইসক্রিম।
রনর আজকে আলাদাই একটা রূপ দেখলাম। আজকে কোনো কিছুই ওকে খাইয়ে দিতে হয়নি, পিৎজা, কেক সবও নিজে হাতে খেয়েছে। আর সব থেকে বড় কথা হলো রাতের খাবারটা শুধু নিজে হাতে খেয়েছে বন্ধুদের পাশে বসে।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই রনকে তোমরা সবাই ভালোবাসা দিও, আশীর্বাদ করো ওর আজকের দিনের জন্য। তো দেখা হবে আমার সাথে আবার আমার পরের ভ্লগে। Good night. আর অবশ্যই যাওয়ার আগে আজকের দিনের কয়েকটা ছবি দেখে যাও।